25th May 2025 Sunday. 10ই জ্যৈষ্ঠ রবিবার 1432 বঙ্গাব্দ। আজ 25শে মে দেশসেবক বিপ্লবী রাসবিহারী বসুর জন্মদিন। বাংলার বর্ধমান জেলার সুবলদহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী। প্রতি বছর 25শে মে বিশ্ব থাইরয়েড দিবস বা ওয়ার্ল্ড থাইরয়েড ডে পালন করা হয়, যার লক্ষ্য থাইরয়েড রোগ এবং স্বাস্থ্যের উপর এর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। মানুষকে তাদের হৃদয় খুলে গান গাইতে উৎসাহিত করে আজকের দিন, কারণ আজ জাতীয় সিং আউট ডে বা ন্যাশনাল সিং আউট ডে দিবস। প্রতি বছর 25th May International Skin Pigmentation Day বা আন্তর্জাতিক ত্বকের রঙ্গকতা দিবস পালিত হয়। পিগমেন্টেশন হলো ত্বকের রং, যা মূলত মেলানিনের কারণে হয়। এই দিনটিতে বিভিন্ন ত্বকের রং এবং অবস্থার অন্তর্ভুক্তি এবং গ্রহণযোগ্যতার গুরুত্বের ওপরও জোর দেওয়া হয়। ন্যাশনাল ট্যাপ ড্যান্স ডে প্রতি বছর 25th মে পালিত হয় এবং এটি আমেরিকান শিল্পকলা হিসেবে ট্যাপ ডান্সের উদযাপন। আমার আজকের প্রতিবেদনটি তাহলে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।